এবং গোল, লাভলি গোল,
গোল।
এবং সাথে সাথে গোলের ফলাফল এক শূন্য।
M B tour and travels,
Sabana tour and travels তারা একটি গোল করেছে।
M B Sabana.
এই মুহূর্তে শুরু হয়েছে চার আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ match. Sabana tour and travels এখানে খেলছে রবি, কৌশিক, মনতোষ, সঞ্জু, সন্তু, রাজা, সত্যজিৎ। বিপরীতে আছে সচিয়াখালী, এখানে খেলছে রেজাউল, সালাউদ্দিন, গোপাল, আফতার, কিশোর, কৌশিক, মিন্টু। এই দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ এই মুহূর্তে শুরু হবে। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের চতুর্থ match, Sochiakhali versus Sabana tour and travels. বল পায়ে আছে মনতোষ, সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হয়ে খেলছে। সেখান থেকে দেখছি কৌশিক, সেখান থেকে গোলকিপার, এদিকে গোলকিপার আছে সুমন, শট করছে সচিয়াখালী। দুটি টিমের মধ্যে দিয়ে দুর্ধর্ষ একটি ম্যাচ দেখছি আমরা। সকল ফুটবল প্রেমী Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর সুন্দর খেলাগুলি দেখুন এবং কমেন্ট করে জানান খেলাগুলি কেমন হচ্ছে। সেখান থেকে বল পায়ে আছে সুমন, এদিকে আছে কৌশিক। সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হয়ে খেলা করছে কৌশিক। সেখান থেকে লং শট গোলের দিকে, গোলের দিকে শট, একটি লং শট গোলের দিকে, বল পায়ে আছে মনতোষ, সেখান থেকে সঞ্জু। দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখছি। রবি গুড হেড, সেখান থেকে বুকে রিসিভ করে সচিয়াখালী এগিয়ে চলেছে। বারো নম্বর জার্সি পরিহিত, আবারও বল পায় মনতোষ, দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে, গোলে শট, আবারও শট এবং গোল, লাভলি গোল,
গোল
এবং সাথে সাথে গোলের ফলাফল এক শূন্য।
M B tour and travels,
Sabana tour and travels তারা একটি গোল করেছে।
M B Sabana.
আবারও বল পায় মনতোষ, কিন্তু সুন্দর গোলের সুযোগ তৈরি করছিল। আবার বল পায় কৌশিক, ছোট্ট পাস বাড়িয়ে দিল। আবার কৌশিক গুড হেড, সেখান থেকে শশিয়াখালী গোলের সুযোগ তৈরি করছে। দেখা যাক তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আবারও দশ নম্বর জার্সি পরিহিত সঞ্জু দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে, সেখান থেকে মনতোষ, আবারও সঞ্জু, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে সঞ্জু, গোল হবে মনে হচ্ছে না, প্রতিহত করে দিল। বিপরীতে শশিয়াখালী একটি লং শট মিডফিল্ডে, সেখান থেকে অভিজ্ঞ প্লেয়ার আছে রবি। আবারও সঞ্জু গোলের দিকে শট, না গোলকিপার এবারে আর ভুল করলো না, তালুবন্দি করে ফেললো।
এবার ঠিক আছে, এক দুই তিন চার। এবার দাঁতালদের সাথে এদের পড়ে গেছে সঞ্জুদের।
বল পায়ে আছে মনতোষ, বড় বড় টুর্নামেন্ট খেলা করে, সুন্দর খেলা দেখা দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা কৌশিক। শশিয়াখালী তারা সেখান থেকে কিন্তু গোলের সুযোগ তৈরি করছে বারে বারে, দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। গোলের ফলাফল এখনো পর্যন্ত এক শূন্য, বল পায়ে আছে Sanju. Sabana tour and travels তারা ভালো খেলা দেখাচ্ছে, একটি গোল করেছে।
দুটি টিমের মধ্য দিয়ে সুন্দর একটা ম্যাচ দেখছি, প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ। সেখান থেকে বল পায়ে আছে মনতোষ। মনতোষ পায়ের জাদু দেখিয়ে এগিয়ে চলেছে এবং গোলের দিকে মনে হচ্ছে একটি আক্রমণ করবে। গোলের শট কিন্তু না, অনেকটা উড়িয়ে দিল গোল থেকে।
এ আয়ান আয়ান রে,
থ্রো করছে কৌশিক, আবারও বল পায়ে আছে মনতোষ, বিপরীতে সচিয়াখালী।
এই সাইডটা কেউ নেই দেখ।
সচিয়াখালী তারা কিন্তু গোলের সুযোগ তৈরি করছে, গোলের দিকে শট না, এদিকে আছে কৌশিক, একেবারে জোরালো শট দিয়ে বলটিকে মাঠের বাইরে বার করে দিল।
গাড়ি সবাই এক পারে রাখবে, এক সাইড ফাঁকা রাখবে। বল, হ্যালো, বল। কি?
না, হেড হলো না।
আরে বেশি দূর না রে, ওইখান থেকে জিজ্ঞেস কর না কাউকে, জিজ্ঞেস কর বল খেলাটা হচ্ছে কোথায়, জিজ্ঞেস করলে বলে দেবে। ঢুকে যাবি, ঢুকে গিয়ে বাঁ দিকে ঢুকে যাবি, বাঁ দিকে ঢুকে গেলেই পুরো চলে আসবে। নদীর নদীর ধারে হচ্ছে দেখ।
আবারও বল পায় কৌশিক, মনে হচ্ছে গোল করবে এখান থেকে, একটা সুন্দর সুযোগ তৈরি করছে এবং লাভলি গোল হতে হতে হলো না। মনতোষ ভালো শট ছিল, সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মনতোষ ভালো শট মেরেছিল গোল থেকে একটু দূরে।
লোককে জিজ্ঞেস কর না যে খেলা কোথায় হচ্ছে, তালতলায়, বলে দেবে। রাস্তা কাউকে দেখতে পেলে। আয় আয়।
বল পায় আছে আবারও মনতোষ, সেখান থেকে সচিয়াখালী।
এবারে ইয়ে ইয়ে নিলাম, ফার্স্ট প্রাইজ নিয়ে নিলাম।
বল পায় দুর্ধর্ষ গতিতে কৌশিক এগিয়ে চলেছে গোলের দিকে। আবারও মনতোষ শট, বিপরীতে সচিয়াখালী গুড হেড। আবারও বল পায়ে আছে সঞ্জু এবং মনে হচ্ছে একটি গোল হতে হতে হলো না, মিস করে দিল।
অনেক কটা দিয়ে দেবে। এই
আবারও বল পায় সঞ্জু, দেখা যাক এখান থেকে কি করছে মনতোষ। আবারও সঞ্জু,
ম্যান
সঞ্জু মনতোষ, তারা গোলের দিকে সুযোগ তৈরি করেও গোল করতে পারলো না। আবার বল নিয়ে গিয়ে এসছে রবি, শট করলো, বুকে রিসিভ করে আবারও মনতোষ। মনতোষ মনে হচ্ছে গোলের দিকে শট করবে সঞ্জু, না, সেখান থেকে আবার বল পায়ে আছে মনতোষ, গোলের দিকে শট না, গোলকিপার উড়ে গিয়ে কিন্তু সেভ দিতে চেষ্টা করেছিল কিন্তু বলটি বেরিয়ে গেল। সচিয়াখালী তারা দূর থেকে ছক তৈরি করছে কিন্তু আবারও সচিয়াখালী লং শট না। এবং এই মুহূর্তে হাফ টাইম, এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে, যে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ চলছিল, Sochiakhali versus Sabana tour and travels. বল পায়ে আছে মনতোষ, সেখান থেকে কৌশিক, কৌশিক আবারও বল পায়ে আছে কৌশিক এবং গোল হবে মনে হচ্ছে, এবং লাভলি গোল, অসাধারণ একটি গোল, সাথে সাথে গোলের ফলাফল দুই শূন্য। সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা সুন্দর একটি গোল করলো আবারও এবং গোলের ফলাফল দুই শূন্য হলো। সচিয়াখালী তারা দেখা যাক এখান থেকে সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা খেলাকে। খেলার ফলাফল দুই শূন্য, বল পায়ে আছে মনতোষ, দারুণ ছন্দে আছে।
আবারও বল পায় কৌশিক, দুর্ধর্ষ গতিতে খেলা করছে কৌশিক। গোলের শট না, অনেকটাই বাইরে, ওপর থেকে গেল। মনোতোষ বল পায়, সেখান থেকে গোলের শট না, গোলকিপার সেভ করে দিল। আবার গোলের সুযোগ তৈরি করছে না, একেবারে লং শট গোলকিপারের দিকে বাড়িয়ে দিল কিন্তু। সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা দুটি গোল করেছে। শুরু হয়েছে হাফ টাইমের পরবর্তী অংশ। বল পায়ে আছে মনতোষ, সেখান থেকে ছয় নাম্বার জার্সি পরিহিত একটি সুন্দর গোল করেছিল সচিয়াখালী। আবারও গোলের কিন্তু সুযোগ তৈরি করছে সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং বল পায় মনতোষ, মনে হচ্ছে একটি সুন্দর গোল হবে এবং লাভলি গোল মনতোষের পা থেকে। অসাধারণ একটি গোল দেখলাম। আর গোলের ফলাফল তিন শূন্য। সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা এক প্রকার
তিন শূন্য গোলে এগিয়ে গেল M B Sabana tour and travel.
এই খেলায় নিশ্চিত জয়লাভ করেই ফেলেছে এক প্রকার বলা যায়, কারণ সচিয়াখালী এখনও গোলের ফলাফল শূন্য, বিপরীতে সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা তিন তিনটি গোল করেছে। চলছে তালতলা আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্টে চতুর্থ ম্যাচ চলছে। গোলের ফলাফল তিন শূন্য আছে। সেখান থেকে সচিয়াখালী গোলের দিকে শট অনেকটাই বাইরে,
হ্যাঁ, সব ওর মুখে মেরে দিল, ম্যানে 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 মুখে দিল।
বল পায়ে আছে রবি।
এই
দিচ্ছি খেলা ফট করে বল বলে কি
অল্প অল্প।
সেখান থেকে মনতোষ বল নিয়ে এগিয়ে চলেছে। গোলের ফলাফল এখনো পর্যন্ত তিন শূন্য আছে, কিন্তু সচিয়াখালী মনে হচ্ছে একটি গোল করবে, সমতা ফিরিয়ে আনবে না,
রাহুল কই?
তারা একটি ভালো সুযোগ মিস করে দিল। থ্রো করছে সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কৌশিক, গুড হেড। সেখান থেকে নয় নম্বর যাচ্ছি, গোলের দিকে এগিয়ে চলেছে, জোরালো একটি জাম্প,
হ্যাঁ শুধু চালিয়ে যা, আর গোল খেতে দিস না। মার গোলে। ঠেকা
বল পায় আছে রবি, সেখান থেকে সচিয়াখালী ব্যাক পাস করলো সুন্দর। আবারও বল পায় আছে মনতোষ, গোলের দিকে সুযোগ তৈরি করছে এবং লাভলি শট ছিল, কিন্তু কিপার ভালো সেভ করলো। আবারও মনতোষ গোলের দিকে শট, আবারও লাভলি সেভ। দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে কিন্তু সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
সাইড নে, ওই সাইড নিয়ে এই সাইড নিচ্ছে।
আবারও বল পায় মনতোষ, সুন্দর গোল করেছিল, সেখান থেকে সচিয়াখালী।
এ তৈব রে, এই একজন আয়, একজন এখানে আয়, যে কোনো একজন এখানে আয়, একজন বল তোলা, একজন এখানে আয়।
হাত বুঝে নাকি জলবাদি বল।
ভালো সেভ করলো আবারও,
আফসার আলম সর্দার স্টেজে আসবে।
আবারও মনতোষ, মনে হচ্ছে একটি গোল হবে। সুন্দরভাবে কাটিয়ে নিয়ে আসছে মনতোষ। মনতোষ লাভলি গোল না হলো না, ভালো দিয়েছিল।
কমিটি কোনো দায় নি ভাই, কমিটি কোনো দায় নেই। কমিটি গাড়ি লোক রাখছে এখানে।
আবারও বল পায়ে আছে মনতোষ। কৌশিক ভালো খেলা দেখাচ্ছে কিন্তু। বল পায়ে আবারও আছে সঞ্জু, সেখান থেকে লং শট না অনেকটাই দূরে। বল পায় কৌশিক, না গোলের সুযোগ কিন্তু তৈরি করেছিল।
টিম যোগু টিম বেঁচে গেল।
লাইভ এখন হচ্ছে, লাইভ হচ্ছে না তারপর তো না, এখন হচ্ছে না।
এই মুহূর্তে তিন শূন্য গোলে জয়লাভ করলো সাবানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।